সবাইকে নমস্কার জানাই। আজকে আবার শুরু করেছি নতুন ভিডিওতে। এই যে এখানে নিয়ে চলে এসেছি গরম গরম আলু সেদ্ধ। এই আলুটাকে ডালের মধ্যে দিয়েছিলাম তাড়াতাড়ি হবে বলে। চার ভাগ করে আলুটাকে ডালে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়েছে। ভাতে আলু দিলে সেটাকে খুঁজতে অনেকটা দেরি লাগে, আমি তাই এই কাণ্ড করেছিলাম। খুব তাড়াতাড়ি হয়েও যায়। আজকে সকালে রান্না সেরকম কোনো কিছু বন্দোবস্ত ছিল না, তাহলে তাড়াতাড়ি যেটা হবে সেটাই করেছি। দেখলাম আমার মূলো ছিল, আর যেহেতু মাছ ছিল তাহলে মাছের টক করব, সেই কারণে মূলোটাকেও মাছের টকে দিয়ে দিয়েছিলাম। আর পাতলা মুসুরের ডাল করেছি, পেঁয়াজবিহীন, শুধু ফোড়ন দিয়ে ডাল। সেই ডালেই আলু ফেলেছিলাম। তাহলে আমি সেই আলুটাকে মেখে নিচ্ছি দেবো বলে। আজকে আর কোনো সবজি করে উঠতে পারা যায়নি। আমি ওই ডালে ফোড়ন দেওয়ার সময় যে শুকনো লঙ্কা দিয়েছিলাম, সেই শুকনো লঙ্কাটাকে তুলে নিয়েছি, দিয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আলুটাকে মেখে নিয়েছি। এরপরে ভাতটাকে প্যাকিং করব। প্রত্যেক দিন যাই করি, আজকেও সেই একই রকমভাবে ভাত আর তিনটি টিফিন কৌটোতে করে তরকারি দেব। ছোটো টিফিন কৌটা, এটাতে আলু দিলাম, আলু ভাতে মাখানো, ভাতে নয় ডালে দিয়েছিলাম আলু সেদ্ধ মাখানো। আর একটিতে এটাতে ডাল দেব, মুসুরের ডাল। টকের সঙ্গে ডাল খেতে ভালো লাগে, আর তার সঙ্গে একটু আলু মাখা। আমি তাই করেছি আজকে, সেরকম হিজিবিজি করিনি। তার কারণ রাত্রে মাংস হয়েছিল, তাহলে সেই মাংস কিছুটা কষে আমি রেখেছিলাম যে ওইটা হলে সকালে হয়ে যাবে। কিন্তু দেখলাম যে আবার আজকে দুপুরে আর সকালে মাংস না ভালো লাগলো না, তাই মাছ ছিল, মাছটাকে বের করে এই মূলো দিয়ে টক করে নিয়েছি। এই টকটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এই টকটা পুরোটাই টক লেবু দিয়ে, লেবুর টক তো দারুণ খেতে লাগে। আর রঙটাও খুব সুন্দর হয়েছে টকের, খেতেও সুন্দর। ডালের সঙ্গে টক মেখে খেলে যেমন সুন্দর লাগে খেতে, তেমন বেশ মিষ্টি ভালোই লাগে, আরাম লাগে এই গরমের সময়। এখানে ভাত আমার প্যাকিং হয়ে গেছে। ওর বাবা তো আর মাংস খাবে না, তাই ছেলের জন্য আর নিজেদের জন্য এই মাংসটিকে আর একটু জল দিয়ে গরম করে নিলাম। রঙটা খুব সুন্দর এসেছে, গরম করে যে ভাপ উঠছে, রেখে দেবো। এবার ছেলে যখন খাবে তখন তাকে দেবো। অনেকটাই মাংস ভাই এনে দিয়েছিল কালকে, গতকাল, আমি গতকাল রাতে রান্না করেছি। আর এইটা হচ্ছে ছেলে থালা। ও যখন খেতে আসে, ওর ভাতটা আমার আজকে বাড়াই হয় না, আমি নিচে চলে গেছিলাম, বাড়াই হয়নি। তখন ও নিজে বেড়েছে, দিয়ে এইভাবে খেয়ে তাড়াতাড়ি করে চলে গেছে। ও খেয়ে উঠতে পারে না তাড়াতাড়ি, আবার ওর স্কুলের গাড়ি চলে আসে, তাহলে দেরি হয়ে যায়, তখন আর খেতেই পারে না। আর আমি ওরা চলে টলে যাওয়ার পরে সবাই আমি এটা নিজের জন্য ভাত বেড়েছিলাম, ভাত খাবো বলে। আজকে যা রান্না হয়েছে, আমি একটু আলু ভাতে মাখা নিয়ে নিয়েছিলাম ভাতের সঙ্গে, আর ওই ছেলের যে মাখানো ভাত ছিল ওইটা খাবো। আর তার সঙ্গে ওই সময়ের মধ্যে সময় ছিল না বলে আমি আর আজকে মাছ নিইনি, শুধু শুধু মূলোর টকটা নিয়েছি। টক দিয়ে ভাতটা খেয়েছি। আমার টক দিয়ে ভাতটা দারুণ লাগে এই সময় খেতে। আমি তাই মূলোর টকটা নিয়ে নিয়েছি, এবার হালকা হালকা টক, লেবুর টক কতটা ভালো হবে। আর ডাল দিয়ে মেখে ভাতটা খেয়ে নিয়েছি। যদি কেউ না খেয়ে থাকো, টকের সঙ্গে ডাল একটু আলু মাখা, আহ খুব সুন্দর লাগে, টেস্টি। তবে কিন্তু এটা ওই রুই মাছ হতে হবে, তবেই ভালো হবে। এটাই ছিল আজকে আমাদের দুপুরের রান্নাবান্না।